নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যেটা বলবো, শুধুমাত্র আমাদের ফার্মে চিক্স নামিয়ে নিলেই তো হবে না, তার সাথে সাথে ম্যানেজমেন্টের সাথে সাথে এখন বর্ষাকালে সবথেকে ভয়াবহ এবং গুরুত্বপূর্ণ যে দিকটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদের ফার্মের যে মুরগির বাচ্চা, তাকে কিন্তু বহিরাগত যে শত্রু তার আক্রমণের হাত থেকে রক্ষা করতে হবে। বহিরাগত শত্রু বলতে এখন এই বর্ষাকালের টাইমে দেখবেন লেউল, বেজি, তাছাড়াও বন্য বিড়াল, এই সমস্ত জন্তুর হাত থেকে কিন্তু আপনার মুরগিকে রক্ষা করতে যদি না পারেন সেক্ষেত্রে কিন্তু ছোট্ট কিছু ভুলের কারণেই আপনার পুরো খামার শেষ হয়ে যাবে। ঠিক সেই রকমই হয়েছে আমার ফার্মের থেকে খুব একটা বেশি দূরে নয়, কাছাকাছি আরেকটা ফার্মে, যেটা প্রায় বারোশোর শেড ছিল। তো বারোশোর শেডে তারা আগের দিন রাত্রে সেই ফার্মের মধ্যে ফিস্ট করেছিল এবং তারপর সেই ফিস্ট করার পর তারা খাওয়া দাওয়ার যে অবশেষ সেগুলো ফার্মের মধ্যেই ফেলে রেখেছিল এবং তার পরের দিন সকালে যখন আসে তখন দেখে সেখানেতে দু তিনটে নেউল বা বেজি যেটা বলেন আপনারা, সেটা ঢুকে ফার্মের মুরগির প্রায় সমস্তই পঞ্চাশ পিস রেখে বাকি সমস্তই মুরগি কিন্তু কেটে দিয়েছে। বিশেষ করে আপনাদেরকে বলবো, এগুলো কিন্তু কখনোই করবেন না। ফার্মের মধ্যে ফিস্ট করলে বা ফার্মের মধ্যে যদি মুরগি কাটেন সেক্ষেত্রে সেই যে কাটা মুরগির রক্ত বলুন বা তার যে একটা গন্ধ স্মেল, সেটা কিন্তু লেউল, বেজি এই জিনিস, এই যে সমস্ত বন্য প্রাণীগুলো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট হয় এই গন্ধতে। তো বিশেষ করে এগুলো তো করা উচিতই নয়। তাছাড়া এই বর্ষাকালের দিনে কিন্তু প্রায় ফার্মেই দেখছি যে এই লেউলের যে আক্রমণ, সেই আক্রমণে কিন্তু দিনের বেলার দিকে বিশেষ করে অনেক মুরগি লেউলে নষ্ট করছে। তো লেউল বা বেজি যদি আপনার ফার্মেতে এইভাবে মুরগি নষ্ট করতে থাকে তাহলে তো আমরা পুরোপুরিভাবে লসের শিকার হয়ে যাই। আমার যে ফার্মারটার কথা বলছি সেই ফার্মারটার যেহেতু সাড়ে এগারোশো পিস মুরগি কেটে দিয়েছে, তো তাকে কোম্পানি থেকে প্রায় তিরিশ হাজার টাকার মতো জরিমানা করেছে। তো এক তো নিজের সমস্ত আশা স্বপ্ন শেষ, তার সাথে সাথে আবার কোম্পানিকে জরিমানা দিতে হলে সেক্ষেত্রেও কিন্তু অনেক বড় একটা ধাক্কার বিষয়। তো দেখুন, ছোট ছোট কিছু ভুল আমাদের জীবনের কিন্তু চূড়ান্ত ক্ষতি করতে পারে। তো তার জন্য বলবো, লেউল, বেজি এই সমস্ত আক্রমণগুলো আপনাকে যদি এড়াতে হয় তাহলে দিনের দিকে অবশ্যই করে সাউন্ড স্পিকার, যেগুলো যে স্পিকারগুলো পাওয়া যায় সেই স্পিকার লাগিয়ে রাখুন। সারাদিন ফার্মের মধ্যে যদি গান চলতে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই লেউল বা বেজি এগুলো আসবে না। আবার রাতের দিকেও যদি আপনি গানটা চালিয়ে রাখেন, কন্টিনিউ চব্বিশ ঘন্টা চলে, সেক্ষেত্রে রাতের দিকে বন্য বিড়াল বলুন বা কটাস এই জাতীয় যে সমস্ত জন্তুগুলো যেগুলো রাত্রে বেরোয় সেগুলোর হাত থেকেও কিন্তু আপনি ফার্মের মুরগিকে রক্ষা করতে পারবেন। দেখুন, শুধুমাত্র ম্যানেজমেন্ট করলে হবে না, তার সাথে সাথে এই বিষয়গুলো অতিরিক্ত নজর রাখতে হবে। বিশেষ করে যে সময়গুলোয় বৃষ্টি হবে, দেখবেন দিনের বেলার দিকে যে সময়গুলো বৃষ্টি হবে বা মেঘাচ্ছন্ন যে সময় আবহাওয়াগুলো থাকবে, অনেক সময় দেখা যায় সকালের দিক থেকে মেঘাচ্ছন্ন আবহাওয়া, সেই দিন কিন্তু খুব ভালোভাবে ফার্মের উপর নজর রাখবেন। কারণ মেঘলা আবহাওয়া বা বৃষ্টি হচ্ছে এরকম সময়েই কিন্তু এই লেউল বা বেজি এগুলো আমাদের ফার্মে বিশেষ করে ঢুকে। কেবলমাত্র যে নেটের সাইড দিয়ে ঢুকবে এমনটা নয়, অনেক সময় মাটি ফুঁড়েও কিন্তু মাটি ভেদ করে মাটিতে গর্ত করেও কিন্তু অনেক সময় ব্রুডিংয়ের মধ্যে ঢুকে যেয়ে মুরগি কেটে দিতে পারে। তো তাই বলবো সাউন্ড সিস্টেম সবসময় চালিয়ে রাখুন চব্বিশ ঘন্টায়। আর অবশ্যই কিছু সময় বাদ বাদ আপনার মুরগির যে ব্রুডিং সেটাকে চেক করুন, দেখুন কোনো সমস্যা হচ্ছে।